আমাদের সাথে ছয়টা এনিমি নামতেছে বন্ধু। বন্ধু এনিমিকে ভরে দেবো আমরা দুজন বন্ধু, ঠিক আছে? ঠিক আছে বন্ধু, ভরে দেবো ওকে। এই তো আমি একটা গান পেয়ে গেছি অবশেষে বন্ধু। আমার সামনে দুটো এনিমি বন্ধু, তুমি মরো না বন্ধু। ইস বন্ধু মরে গেলা, আমি এখন একা হয়ে গেলাম।
এক গুলি রে।
হ্যাঁ বন্ধু, এক গোলে এক গুলি বন্ধু, তুমি ওয়েট করো, আমি আসতেছি রিভাইভ দিতে। ওইখানে যাব, আমার কাছে দু ভেক্টর আছে, নো প্যারা নো চিল, আমি এখন উড়ে যাবো ফিল ফিল। আচ্ছা মরে নাই তো, মরার গান এখন গাচ্ছি নো, আমি পিরো একটা ম্যান। দাঁড়া, আমার কাছে আছে দু ভেক্টর, দাঁড়া নো প্যারা, আমি এখন যাব তোমাকে নামিয়ে দিতে বন্ধু। ঠিক আছে বন্ধু, এই তো আমার কাছে এনিমি বন্ধু। ওকে, আমি এখন ভরে দিবে, আমাকে এখন ভরে দেবে যে বন্ধু। আমি এখন পালাচ্ছি যে বন্ধু। ওই যে ওই যে সামনে একটা এনিমি, আর একটা করবে আমাকে হেড মেরে দিবি নাকি রে? এ লুকোচুরি খেলো না সোনামাকে, লুকোচুরি খেলো না, আসো।
খাতে আসো, খাওয়া দিয়ে
লুকোচুরি খেলো না সোনামাকে, লুকোচুরি খেলো না, আসো আসো সোনামাকে, লুকোচুরি খেলো না। এ ভরে দিল আমাকে। ওরে বাবা,
নিয়ে তোমার লোল লাগা উচিত।
লোল দেয়।